এরকম একটা ভর্তার রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিছু দরকারই নেই, তাও যদি হয় আবার ফেলে দেওয়া উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি লাউয়ের খোসার ভর্তা। হ্যাঁ বন্ধুরা, লাউয়ের খোসা তো আমরা বেশিরভাগ সময়ই ফেলে দিয়ে থাকি, কিন্তু এই খোসা দিয়ে অপূর্ব একটা রেসিপি আপনারা অতি সহজেই বানিয়ে দিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই লাউয়ের খোসার ভর্তা। এর জন্য এখানে আমাদের দরকার লাউয়ের খোসা। এখানে আমি লাউয়ের খোসা বেশ মোটা করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিতে আমি লাউয়ের খোসাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, সব লাউয়ের খোসাগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে আমি কেটে ধুয়ে নিয়েছি। কিছুক্ষণ জলেও ভিজিয়ে রেখেছিলাম যাতে কোনো ময়লা থাকলে সেটা পরিষ্কার হয়ে যায়। এবার আমি এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর আমি এখানে অ্যাড করছি রসুন। এখানে আমি 10 থেকে 12 কোয়া রসুন অ্যাড করব। রসুনটা আমি এখানে বেশ বড় সাইজের নিয়েছি, দেখুন, তাই জন্য আমি 8-10টা কোয়া অ্যাড করছি। আর এখানে পরিমাণ মতন লবণ অ্যাড করছি, আর অল্প জল দিয়ে আমি কিন্তু এটাকে একটা স্মুথ পেস্ট করে নেব। জলটা আপনারা অল্প অল্প করে দেবেন। আমি এখানে প্রথমে অল্প জল দিয়েছি, যদি লাগে তখন আপনারা একটু অ্যাড করতে পারেন। যতটা কম সম্ভব ততটা জল দেবেন। দেখুন, সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি আমি এখানে 1 চামচ কালো জিরে। কালো জিরে ও শুকনো লঙ্কাটাকে বেশ সুন্দর করে আমাদের একটু ভেজে নিতে হবে। দেখুন, যখন বেশ একটা সুন্দর গন্ধ আপনারা পাবেন এই ফোড়ন থেকে, তারপরে আমরা এখানে অ্যাড করে দেব লাউয়ের খোসা বাটাটা। খুবই সিম্পল এবং ইজি রেসিপি, একবার অন্তত ট্রাই করে দেখবেন। এটা থাকলে কিন্তু আর অন্য কিছু প্রয়োজনই হবে না। দেখুন, ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যতক্ষণ জলটা আছে ততক্ষণ কিন্তু আমাদের কষাতে হবে। দেখুন, এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমি বাটার সময় কিছুটা লবণ অ্যাড করেছি, তাই সেটা বুঝে আমি এখানে লবণ অ্যাড করছি। আর এখানে অ্যাড করব হালকা চিনি। এখানে আমি খুব সামান্য চিনি ব্যবহার করছি, যেহেতু ভর্তা নিরামিষ ভর্তার রেসিপি, এখানে একটু চিনি দিলে ভালো লাগবে। তবে আপনারা যদি পছন্দ না করেন এটাকে অ্যাভয়েড করতে পারেন। দেখুন, ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না জলটা একদম শুকনো হয়ে যাচ্ছে।
দেখুন জলটা অনেকটা কিন্তু ড্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেব। রেসিপিটা কিন্তু একদম রেডি। যখন সার্ভ করব তখন আমি এখানে অ্যাড করে দেব একদম সর্ষের তেল কিছুটা। সর্ষের তেল দিলে পরে ভর্তার রেসিপিটার টেস্টটা কিন্তু দারুণ জমে যায়। দেখুন আমার ভর্তাটা একদম রেডি। গরম ভাতের সাথে ভর্তার সাথে একটু সর্ষের তেল দিলে জাস্ট জমে যাবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.